নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, হুগো বুমোসকে কি তাহলে সত্যি মোহনবাগান ছেড়ে দিচ্ছে? আর তার উত্তর যদি না হয় তাহলে কি কারণ থাকতে পারে যার জন্য ডার্বির মতো একটা বড় ম্যাচে হুগোকে ছাড়াই হাবাস তার টিম সাজালো? হুগো বুমোসকে দেখলাম জনি কাউকোর সাথে একসঙ্গে ভিআইপি বক্সে বসে খেলা দেখছে, আর খেলা দেখতে এসেও ছিল জনি কাউকোর গাড়িতে। প্রথমে তো ভেবেছিলাম হয়তো ম্যাচ শুরুর আগে চোট পেয়েছে, কিন্তু পরে যখন ম্যাচ শেষে হাবাসকে এই নিয়ে প্রশ্ন করা হয় তখন হাবাস বলেন যে হুগোর ব্যাপারে কোনো কথা বলতে ম্যানেজমেন্ট বারণ করেছে। এবার তাহলে তোমরা বলো, হুগোর সঙ্গে হাবাসের যদি ভালো সম্পর্ক থাকতো তাহলে হুগোকে নিয়ে হাবাস কেন এই মন্তব্য করতে যাবে? আর হুগোর সঙ্গে হাবাসের কি নিয়ে ঝামেলা সেটা তো আমার জানা নেই, যদি তোমাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর হুগোর বদলি হিসাবে তাহলে কি হাবাস জনি কাউকোকে রেজিস্টার করাতে পারে? তবে হুগোকে না বাদ দিয়ে কামিন্সকে টিম থেকে তাড়িয়ে দেওয়া উচিত। ডার্বি ম্যাচে শেষ তিরিশ মিনিটের খেলায় কামিন্সের পায়ে আদৌ কি বল গেছে আমার তো চোখেই পড়েনি। তাই তোমরা কামিন্সকে তাই আমরা কামিন্সকে চাই না, হুগো ও জনি কাউকো এই দুজনকেই টিমে চাই। এখন দেখার ইগোর লড়াইয়ে কে জেতে, হাবাস নাকি হুগো বুমোস? এবার আসি কয়েকটা চোটের আপডেটে। তো প্রথমেই আনোয়ার আলীর চোটের কোথায় আসি। আনোয়ার আলী ম্যাচের শুরুতেই হ্যামস্ট্রিংয়ের চোট পেয়ে মাঠ ছেড়েছিল, তবে ম্যাচের শেষে দেখা যায় আনোয়ার আলী কোনো সমস্যা ছাড়াই হেঁটে ড্রেসিং রুমে ফিরছে। এছাড়াও চোট পায় হ্যামিল, তবে হ্যামিলের চোটটা একটু গুরুতর হতেই পারে, কারণ অজয় ছেত্রী পিছন থেকে যেভাবে ট্যাকেলটা করেছিল সেটা ডাইরেক্ট রেড কার্ড দিলেও কিছু বলার থাকতো না। আর তাই তো ম্যাচ শেষে সঞ্জয় বসু রেফারি রাহুল গুপ্তাকে কটাক্ষ করে বলেন, ও একটা অপদার্থ, সমাজের কলঙ্ক ওটা। আর কেনই বা বলবে না বলো, একটা প্লেয়ারই কে পিছন থেকে মেরে চোটগ্রস্ত করে দিল আর রেফারি শুধুমাত্র হলুদ কার্ড দেখিয়ে ছেড়ে দিল। আর মোহনবাগানের ম্যাচগুলিতে এআইএফএ বারবার কেন রাহুল গুপ্তাকেই রেফারির দায়িত্ব দেয়? তবে যে শুধুমাত্র Eastbengal এর হয়ে খেলিয়েছে সেটা বলছি না, Eastbengal এরও দুইজন প্লেয়ারের চোট লেগেছে এদিন। তার মধ্যে নারায়ণ মহেশের মাথায় শুভাশিস বসুর পা লেগে গিয়েছিল, সেটা একটা মারাত্মক ভুল ছিল শুভাশিস বসুর, তার জন্য নারায়ণ মহেশকে হাসপাতালেও নিয়ে যেতে হয়েছিল, আর এর জন্য শুভাশিস বসুকেও রেড কার্ড দেখানো যেত। তো মাথায় চোট কতটা গুরুতর তা দেখার জন্য হাসপাতালে নিয়ে গেলে হাসপাতাল থেকে তাকে কিছুক্ষণ পরে ছেড়ে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে চোটটা খুব একটা গুরুতর নয়, ঠিকই আছে সে। এবার এছাড়া দিমিত্রি যেভাবে অজয় ছেত্রীকে ঠেলে ফেলে দিয়েছিল সেটাও একটা লাল কার্ড হতে পারত। আর এই ঘটনার জন্য অনেক সমর্থক দিমিত্রির সাসপেন্ডও চাইছে। আর এই নিয়ে তোমাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটা দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।